বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
মানে?
আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
আসলে বাংলাদেশ থাকবে না, কারণ বাংলাদেশ ওদের বাপদাদার সম্পত্তি তো টুপ করে এসে নিয়ে যেতে পারে যখন তখন।
বলেন কি?
ভারতের মিডিয়ায় বাংলাদেশ নিয়ে মিথ্যা ও ভুয়া নিউজ প্রচার করে আসছে। ভারতের মিডিয়ার এমন কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ডে রীতিমতো বিরক্ত তারা। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
তোমার আকাশ তোমার বাতাস, উমা বলার মানে না।
ভারতীয় টেলিভিশনের দিকে তাকালে যে কেউ বলবে এটি কোনো যাত্রাপালার মঞ্চ। নামে টেলিভিশন চ্যানেল হলেও আদতে এগুলো বিনোদনের মঞ্চ। ভারতীয় এই টেলিভিশনগুলোর সংবাদ উপস্থাপনের বাচনভঙ্গি কিংবা বলার ধরন দেখলে মনে হয় কোনো ব্যক্তি টেলিভিশনের পর্দায় এসে মলম বিক্রি করছে।
আমার মতে ওই মলম বিক্রি করলে ভালোই করতো, কারণ যাদের চুলকানি আছে এর কাছ থেকে মলম নিয়ে চুলকানি সারতে পারতো। আচ্ছা আপনারাই বলেন তো, এর কোনো অ্যাঙ্গেল থেকে সাংবাদিক মনে হয়? ও কিন্তু আসলে কোনো সাংবাদিক না, ও নিজেরাই নিজে সাংবাদিক দাবি করে। ওই যে কথা আছে না, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। এইসব পাগলামি সাগলামি বাদ দিয়ে মলম বিক্রি কর, তাতেই ব্যবসায় উন্নতি করতে পারবি।
আরে ইউনূস সরকার তো নিজেই একটা জামাত মেন্টালিটির, ওকে কে এই নোবেল শান্তি পুরস্কারটা দিল ভাই? তাকে আমি খুঁজছি, তাকে আমিও একটা মেডেল দেবো।
আচ্ছা,
কিসের মেডেল দিবা দিদিমণি? আসল পুরুষের?
এরা কারা যাকে এরকম একটা জামাত মেন্টালিটির লোককে এরকম একটা পুরস্কার দিয়েছে? যবে থেকে সরকারে এসেছে তবে থেকে বাংলাদেশে আগুন জ্বলছে।
তাই
তো আসো না দিদিমণি, আগুনটা নিভাই দেওয়া যাও তোমার পানি দিয়া।
আসলে উনার যে সাইজ, ওর ভিতরে পানি একটু বেশিই হবে।
নিতে কিন্তু ভারতের 30 সেকেন্ডও লাগবে না। ভারত যদি চায় গোটা বাংলাদেশকে গুড়িয়ে দিতে পারে, কিংবা এই কট্টরপন্থীদের 1 মিনিটের মধ্যে সবক শেখাতে পারে। ভারত ভালো বলে হয়তো করছে না।
একেই বলে পাগলের গোবে আনন্দ। পাগলে নানান তাল বলবে, এতে কি কান দিলে দেশ চলবে?
দীপক অধিকারী সিনেমা কি বাংলাদেশে দেখানো হয় না? জিত বাংলাদেশে দেখানো হয় না? জিতে কি বাংলাদেশে হিন্দুরা অনির্বাণ ভট্টাচার্য আমি অন্য কোথাও যাব না, আমি এই দেশেতেই থাকবো। আরে তুমি থাকো না।
রুকো যারা।
মিমি চক্রবর্তী, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল গান মিমি চক্রবর্তী। চুপ।
মানে?
দুষ্টু কোকিল গানটা বোধহয় শুধু জামাতি এবং মৌলবাদীরা শোনে, হিন্দুরা শোনে না। দুষ্টু কোকিল গানটা বোধহয় শুধু জামাতি এবং মৌলবাদীরা শোনে, হিন্দুরা শোনে না।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তাহলে দুষ্ট কোকিল নামে যে একটা গান আছে সেটাও জানলো কিভাবে? ও কি তাহলে হিন্দু না? আরে ভাই, যারা নিজের দেশের লোকদেরই খারাপ বলে তারা অন্য দেশকে ভালোবাসবে কিভাবে?
মানে কি বলবো, যাই হোক।
বাংলাদেশের যুদ্ধে কে
যদি যুদ্ধ হয় সেক্ষেত্রে ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কি পরিস্থিতি হবে এবং কেন ভয় পাচ্ছে বাংলাদেশ?
এইটা কোনো কথা?
তবে কোথাও গিয়ে কি ভারত বাংলাদেশ যুদ্ধ হতে পারে, এই প্রশ্নই এই মুহূর্ত দাঁড়িয়ে সবচেয়ে তাৎপর্যপূর্ণ। আমরা এই মুহূর্তে
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে অনেক ভয় পেয়েছি, আর সেই ভয়ের কথাটা আপনাদের কানে কানে গিয়ে বলছি, তাই না? তো গাইস, আজকে ভিডিওটি ছিল এবং তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।